তুমি যাকেই বিয়ে করো না কেন, তার খুঁত থাকবেই। নিখুঁত কোনো মানুষ মানব ইতিহাসে জন্মায়নি। দাম্পত্য সাথীর খুঁতের দিকে তাকিয়ে থাকলে তার যোগ্যতাকে কোনোদিনও দেখতে পাবে না তুমি। তোমার এই বদ অভ্যাস থেকে থাকলে সংসার তোমার জন্য নয়। প্রত্যেক মানুষেরই অতীত গল্প আছে, ভালো মন্দ মিলিয়েই তার অতীতের ইতিহাস। দাম্পত্য সাথীর অতীত নিয়ে ঘাটাঘাটি করলে দাম্পত্যের বর্তমানের সাথীকে তুমি হারিয়ে ফেলবে। তোমার এই বদ অভ্যাস থেকে থাকলে সংসার তোমার জন্য নয়। প্রত্যেক দাম্পত্যেই বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হবে রোজই। দাম্পত্য ফুলবাগানও নয়, যুদ্ধক্ষেত্রও নয়। লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজ, যে প্রক্রিয়াতেই সংসারটি তৈরি হোক না কেন, সমস্যা থাকবেই। প্রক্রিয়ার দোষ নাই, দাম্পত্য জীবনটাই এরকম। এই সমস্যাটিকে সমাধানের পথ খুঁজে দুজনকেই এগিয়ে নিয়ে যেতে হবে। পরস্পরকে দোষারোপ করা যাবে না। সমস্যায় সংসার সাথীকে দোষারোপ করার বদ অভ্যাস থেকে থাকলে এই সংসার তোমার জন্য নয়। প্রত্যেক দাম্পত্যই আলাদা, তাই নিজের সংসারের সাথে অন্যের সংসারের তুলনা কখনোই করবে না। সংসার রক্ষা করার জন্য সংসার তৈরি করার আগেই তোমাকে উপার্জনের ব্যবস্থা করতে হবে। তবেই তোমাদের সংসার সুখের হবে। একে অন্যের সমস্যার সমাধান কীভাবে খুঁজে বের করতে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, তবেই সংসার সুখের হবে।